আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রফেশনাল রিজিউমে রাইটিং বা Professional CV writing পর্বের এই পর্বে আপনাদেরকে স্বাগত। এখানে আমি আপনাদেরকে এই সিভি ফরম্যাটটা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে সব তথ্য দিয়ে ঠিক করে নেবেন। তবে এটা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা অনলাইনে আসবেন, আমি যে লিঙ্ক দিয়েছি লিঙ্ক দিলে হয়তো আপনাদের সামনে এরকম আসবে অথবা এরকম আসবে। যদি এরকম আসে জাস্ট আপনারা এইখানে এই যে ডাউনলোড অপশনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। যদি এমন আসে তাহলে আপনারা কি করবেন, প্রথমে যে সিভিটা আপনার ভালো লাগে বা যে রিজিউমিটা ভালো লাগে সেই রিজিউমিটাতে ক্লিক করবেন। লাইক আমার ধরলাম প্রথমটা ভালো লেগেছে, আমি প্রথমটাতে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমার গুগল যে ডক্স ফাইলটা আছে, ডক্স ফাইলটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আমরা একটু খেয়াল করব, এই যে এই পাশে ফাইল নামে একটা অপশন আছে, বাম পাশের একদম উপরের দিকে দেখেন ফাইল নামে একটা অপশন আছে। আমরা প্রথমে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর নিচে ডাউনলোড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কি ফরম্যাট ডাউনলোড করতে চাই, আমরা মাইক্রোসফট ওয়ার্ড ফরম্যাট ডাউনলোড করতে চাই, ওয়াজ টু ডাউনলোড মাইক্রোসফট ওয়ার্ডে ক্লিক করলে আমার ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। এবার আমি ওয়ার্ডে ক্লিক করলাম, কিছুক্ষণের মধ্যে দেখবেন যে এখানে একটা ডাউনলোড অপশন চলে আসছে। তো এইভাবে আমরা খুব সহজেই ডাউনলোড করতে পারি। তো আমি আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি দেখাবো যে কিভাবে আপনারা এটাকে এডিট করবেন। এখানে প্রথমে আপনি আপনাদের ছবিটা বসিয়ে দিবেন। এই ছবিটার উপর মাউসের রাইট বাটন ক্লিক করে যখনই আপনি দেখেন এইখানে যখন ছবিটার উপরে গেলাম, মাউসের রাইট বাটন ক্লিক করে এইখানে দেখেন নিচে গ্রুপিং, গ্রুপিং থেকে আনগ্রুপ করে দিবেন। তারপরে এই ছবিটা আপনি সরাতে পারবেন। সরিয়ে এরপরে আপনি এখানে আরেকটা ছবি যুক্ত করে দিবেন। দেন এইখানে আল আমিন লেখা আছে, আপনি এখানে ক্লিক করে আপনি যে কোনো নাম এখানে যুক্ত করতে পারেন। তারপরে আপনার কি এক্সপার্ট ওয়ার্কার নাকি আপনার কোন প্রফেশনে গ্রাফিক্স ডিজাইনার বা ইউটিউবার সেটা আপনি লিখে দিবেন। আপনি শর্টে আপনার যেটা এক্সপিরিয়েন্স আছে ওইটা মূল বিষয়। এখানে ওয়ার্কার দিয়েছি, আপনি graphics designer, web designer, web developer যেটা আপনার সেটা লিখবেন। এক্সপিরিয়েন্স আপনি কোথা থেকে কোথায় কতদিন কাজ করেছেন এখানে সেগুলো লিখে দিবেন। যেমন এখানে আমি কিছু উদাহরণ দিয়েছি, সিনিয়র ওয়েব ডেভেলপার, তারপরে এরকম করে কিছু তথ্য দিয়েছি। আপনার যেটা সঠিক তথ্য এখানে এটা বসিয়ে দিবেন। তারপরে হলো যে এখানে আপনার এডুকেশন গুলো বসিয়ে দিবেন, কোন কোন ইউনিভার্সিটি থেকে আপনি পড়াশোনা করেছেন সেই ইউনিভার্সিটি অথবা স্কুল কলেজ এগুলোর নামগুলো এখানে দিয়ে দিবেন এবং বিস্তারিত এখানে দিবেন। এবং যদি সম্ভব হয় ওই কলেজগুলোর ওয়েবসাইট সহকারে এখানে নিচে দিয়ে দিবেন। প্রথমে হলো ডিগ্রি নাম, তারপরে ওই কলেজের ওয়েবসাইট সব তথ্য, কলেজে অমুক সাল থেকে অমুক সাল পড়েছি, এই কলেজের ওয়েবসাইট হলো এটা। দেন তারপর সর্বশেষ হলো এক্সপিরিয়েন্স, এখানে আপনি কোথায় কোথায় কতদিন এক্সপিরিয়েন্স আছে আপনি সেগুলো এখানে দিয়ে দিবেন। এরপরে হলো যে আপনাকে এইখানে দিয়ে দিতে হবে যে আপনার প্রথমে ঠিকানা, কোন কোন কিভাবে আপনার সাথে কেউ যোগাযোগ করতে চাইলে পারবে, আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনার ওয়েবসাইট দিয়ে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে।
দেন তারপর হলো প্রো স্কিল, আপনার কি কি স্কিল আছে, ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা আপনার অন্য যেন MS Word, MS Excel, MS PowerPoint, তারপরে MS Access, এগুলো ধারাবাহিকভাবে এখানে লিখে দিবেন। দেন হলো ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের মধ্যে এসে ইংলিশ, বাংলা, স্প্যানিশ, হিন্দি, উর্দু, আপনার যেগুলো ইংলিশ দক্ষতা আছে, যেমন আপনার বাংলা আছে, হিন্দি আছে, বাংলা, অ্যারাবিক, যেই ল্যাঙ্গুয়েজে আপনার দক্ষতা আছে এখানে দিয়ে দিবেন। সর্বশেষ এসে ফলো মিতে এসে আপনি এখানে সবগুলো কিন্তু এডিটেবল, আপনি ফলো মিতে এসে এখানে আপনি কি কি কোথায় কোথায় আপনার ইয়ে আছে, ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন সবগুলো এখানে দিয়ে দিবেন। তো আমি আশা করি ওভারঅল বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। জাস্ট আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, নিয়ে তারপরে আপনারা কাজটা করবেন। এখানে হোক আর এখানে হোক, যেখান থেকে হোক আপনারা জাস্ট সহজে ডাউনলোড করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো ওভারঅল আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এরপরে যদি আপনারা কাজ করতে গিয়ে কোনো সমস্যায় পড়ে যান, আমাদের যে ভিডিওটা আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা লিখে দিবেন, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখে দিবেন যে আপনাদের কি কি সমস্যা, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে ফেসবুক পেজে এসে আপনারা এখানেও আমাদের মেসেঞ্জার অপশনে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। তো ঠিক আছে, thank you so much, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। এরপরে কোনো বিষয় জানার থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।